নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে একটা নতুন ব্লগ। তো অনেক দিন তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই যে আমি মিনি ব্লগ বা ব্লগ কোনো কিছুই কিন্তু তোমাদের সঙ্গে আপলোড করছি না, কারণ ভিউজ যেরকম আসছে না, তারপরেও কিন্তু সবাই মানে ভিডিও দেখতে পছন্দ হয়তো করছে না। তো যাই হোক না কেন, বাড়িতে যেহেতু এরকম একটা উৎসব ছিল, তো সেই কারণেই ভাবলাম তোমাদের সঙ্গে চলো শেয়ার করাই যাক। তো সেই কারণে তোমরা দেখতে পেয়েছো যে পুরোপুরি কিন্তু আমাদের বাড়িতে প্যান্ডেল হয়ে গেছে। তো বিকেলবেলা কিন্তু আমি আমার বোন সবাই মিলে কিন্তু ঠাকুর আনতে পালবাড়িতে চলেও এসেছি, যেহেতু কৌশিক অমাবস্যা ছিল সেই কারণে। তো তার আগের দিন কিন্তু আমরা ঠাকুর আনতে চলে গেছি। তো এসে দেখছি যে মা তারাকে এখনও পুরোপুরি অবধি মানে সাজানো হয়নি, তো তার জন্য কিছুক্ষণ অপেক্ষা করছিলাম। তারপর যাই হোক না কেন হয়ে গেছে মা তারার পুরো হচ্ছে সাজসজ্জা। তারপর কিন্তু এখন পালবাড়ি থেকে আমাদের নিয়ে যাওয়ার পালা। তো তারপর দেখো বলতে বলতেই কিন্তু আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে বাড়িতে কিন্তু এসেই দেখতে পাচ্ছ পুরো আমাদের কিন্তু মা চলে এসেছে হচ্ছে ঠাকুর বরণ করতে। আর আমাদের বাড়িতে বরণটা এরকমভাবেই করা হয় যে হচ্ছে ঠাকুরকে বাইরে রেখে তারপর মানে ভেতরে গৃহপ্রবেশ করানো হয়। তো দেখতে পাচ্ছ বাবা দাদারা সবাই মিলে হচ্ছে মানে মণ্ডপে নিয়ে যাচ্ছে। আর এবারের প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দরভাবে আর কি করেছে, আমাদের সবারই খুব পছন্দ হয়েছে। তো যাই হোক না কেন দেখতেই পাচ্ছ খুব সুন্দর বেদির ওপরে হচ্ছে গামছা পেতে তারপর মাকে রাখানো হয়েছে। এইবার কিন্তু দেখতে দেখতে ব্রাহ্মণও চলে এসেছে। যেহেতু আমাদের বাড়িতে পুজোর মানে আগের দিন প্রতিমা আনা হয়, সেই জন্য কিন্তু আমাদের বাড়িতে অধিবাস করানো হয়। তো দেখতেই পাচ্ছ কীরকমভাবে অধিবাস করানো হচ্ছে। তো তোমাদের বাড়িতে কার কীরকমভাবে মায়েদের অভিষেক করানো হয়, মানে অভিষেক তো না অধিবাস, সেটা কিন্তু জানিও। আর ভোগে ছিল কিন্তু দই, খই আর মিষ্টি। তো এখানে ঢাক কাসরের সঙ্গে মাকে আহ্বান করা হচ্ছে, দেখতেই পাচ্ছ পুরোহিত মশাই কিন্তু মাকে বরণ করছে। তো আজকে আমার ভিডিওটা ঠিক এতটুকুই থাকলো। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করতে কিন্তু ভুলবে না। তোমরা সবাই ভালো থেকো, ভালো রেখো সবাইকে। তো যাই হোক না কেন দেখতেই পাচ্ছ আস্তে আস্তে কিন্তু মায়ের অধিবাস পুরোপুরি কমপ্লিট হয়ে গেল। তো এবার কিন্তু একটা নতুন শাড়ি দিয়ে মাকে ঢেকে দিচ্ছে। আর আজকে।